সুখবর সুখবর সুখবর, আপনারা যারা গাভী পালন করছেন আপনাদের জন্য অনেক বড় সুখবর। আপনাদের যাদের গাভীর ফার্ম রয়েছে, আপনারা কি চাইছেন যে আপনার গাভীর জন্য একটা সুষম ফিড, যে ফিডগুলো হবে নাম্বার ওয়ান কোয়ালিটির এবং সাথে সাথে যে ফিডগুলো খাওয়ালে পরে আপনার গাভীর দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং গাভীর শরীর ঠিক থাকবে? আপনি কি চাইছেন আপনার গাভীর জন্য একটা সঠিক সাইলেজ, যে সাইলেজটা হবে নাম্বার ওয়ান কোয়ালিটির এবং বিভিন্ন ভ্যারাইটিস ধরনের সাইলেজ, যেমন corn silage, red Napier silas এবং মিক্সড সাইলেজ, বিভিন্ন ধরনের সাইলেজ। আপনি কি চাইছেন আপনার গাভীর আরামের জন্য একটা ম্যাট, যে ম্যাটটা হবে দীর্ঘস্থায়ী এবং সাথে সাথে ম্যাটগুলো হবে গ্যারান্টিযুক্ত? আপনি কি চাইছেন আপনার গাভীর যে দুধটা হচ্ছে সেই দুধ দোয়ানোর জন্য একটা সুন্দর মিল্কিং মেশিন, যে মিল্কিং মেশিনটা হবে অনেক সাশ্রয়ী দামে এবং নাম্বার ওয়ান কোয়ালিটির? আপনি কি চাইছেন আপনার গাভীকে যে ঘাসগুলো আপনি খাওয়াচ্ছেন সেই ঘাসগুলো কাটার জন্য একটা সঠিক chap cutter, যে চাপ কাটারগুলো হবে আপনার অনেক দিন দীর্ঘস্থায়ী? এইরকম বিভিন্ন ধরনের ডেয়ারি প্রোডাক্ট যেগুলো রয়েছে সবগুলো আপনি একই কোম্পানি থেকে কিনতে চান, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের আমরা রয়েছি Hilife Dairy Solution। আপনি যদি চান বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে একই জায়গা থেকে গাভীর যত অ্যাক্সেসরিজ রয়েছে এবং গাভীর যত প্রকারের খাদ্য রয়েছে এবং একটা গাভী পালন করতে গেলে যে সকল মেটেরিয়ালের দরকার হয়, যেসব দ্রব্যের দরকার হয়, যেসব খাদ্যের দরকার হয়, সবগুলো যদি একটি জায়গা থেকে কিনতে পারেন তাহলে তো আপনাদের জন্য মনে হয় সোনায় সোহাগা হয়ে যাবে। সাথে সাথে এখান থেকে গাভী পালনের জন্য কনসালটেন্সিও দেওয়া হয় সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তাই ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন।
আপনারা সবাই জানেন Hilife ডেয়ারিতে মেনলি দু ধরনের সাইলেজ হয়। একটা হচ্ছে corn silence, যেটা হচ্ছে ভুট্টা সাইলেজ, যেটা আমরা দেখে থাকি। ভুট্টাটা দেখে নেবেন, এই যে টিপলে যেরকম রস বেরোবে, এইটা হচ্ছে সব থেকে ভালো, এই যে রস বেরোচ্ছে। আর আরেকটা হচ্ছে অস্ট্রেলিয়ান red নেপিয়ার। এই দুটো মেনলি হয় সাইলেজের জন্য। এবার যারা হচ্ছে কাস্টমাইজ করতে চান ভালো ধরনের সাইলেজ, তাদের জন্য আমাদের আছে প্রোকন সাইলেজ, যেটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এবং এরপরে আরেকটা সাইলেজ বের করেছি, যেটা হচ্ছে সুপার সাইলেজ, যেটার মধ্যে আপনি সব কিছুই পাবেন।
আচ্ছা,
সুপার সাইলেজটা হচ্ছে আমাদের টিএমআর, যেটা সবাই জানে, টিএমআর ভাবে তৈরি করা হয় কাস্টমাইজ, যাদের হচ্ছে মোটা তাজাকরণের জন্য, যাদের দুধের জন্য, তো আলাদা আলাদা ভাবে তৈরি করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং আরেকটা হচ্ছে যেটা প্রোকন সাইলেজ, যেটার মধ্যে হচ্ছে এর মধ্যে তো ধরুন কার্বোহাইড্রেট সব থেকে হাই থাকে, বাকি ভিটামিন মিনারেলস থাকে কিন্তু অল্প পরিমাণে।
হ্যাঁ, হুম হুম।
কিন্তু আমরা প্রোকনে কি করেছি, এই ভুট্টার সাইলেজের মধ্যে প্রোটিন মানে অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারকে মিশ্রণ করে তৈরি করেছি প্রোকন সাইলেজ।
আর এই যে সাইলেজটা তৈরি হচ্ছে, এটা এখন কত পরিসরে তৈরি হচ্ছে আজকের?
মোটামুটি ধরুন রেগুলার আমাদের কাছে তিনশো থেকে সাড়ে তিনশো বস্তা রেগুলার তৈরি হয়, শুধুমাত্র বস্তা। আমরা রিটেল বিক্রি করি আট টাকা করে কেজি পার কেজি।
হ্যাঁ,
আর যেগুলো আমরা বেলার, বেলারগুলোকে আমরা সাড়ে ছ টাকা কেজি হিসাবে বিক্রি করি।
এই যে হাইলাইফ ডেয়ারির যে সাইলেজের ওয়েবসাইটটা রয়েছে সেটাও দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারাও কিন্তু এই সাইলেজ অর্ডার করতে পারেন, ওখানে অটোমেটিক সব সিস্টেম করা রয়েছে।
এই হচ্ছে আমাদের সাইলেজ মেশিন, এর মাধ্যমে বস্তাটাকে আমরা রেডি করি, আর এইভাবে আপনার বস্তাগুলো আমাদের তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমাদের বস্তাগুলো তৈরি হয়।
আচ্ছা, এটা কত কেজির বস্তা?
এটা আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে আছে ওজন।
মানে যখন কাস্টমার নেবে তখন মেপে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, ওজন করে দেওয়া হবে। এই যে আপনারা এই ফিডটা দেখছেন, আমাদের এটা নিজস্ব ফর্মুলেটেড।
হাইলাইফ ডেয়ারি সলিউশনের নতুন ফিড তৈরি করেছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিতরে কি কি রয়েছে দাদা ম্যাটেরিয়াল?
এর ভিতরে আপনার চুনি, ভুসি, খোল, তারপরে হচ্ছে যে আপনার এছাড়াও যেগুলো থাকে সমস্ত কিছুই তো আছে, ভুট্টা ফুট্টা থেকে শুরু করে সমস্ত কিছু ভালো ভালো জিনিস বাছাই করে দেওয়া আছে, ল্যাব টেস্টেড করে দেওয়া থাকে।
আচ্ছা, কিছু সিক্রেট ম্যাটেরিয়ালও রয়েছে।
হ্যাঁ, সিক্রেট মেটেরিয়ালের মধ্যে সবকিছু ওপেন করে দিচ্ছি, সিক্রেট বলতে কিছুই নেই, ভালো জিনিস দিলে ভালো দুধ হবেই।
আচ্ছা আচ্ছা, এটা স্পেশালি গরুর জন্য তৈরি করা।
হ্যাঁ, স্পেশালি গরু।
আচ্ছা, এই এখন বন্ধুরা হাইলাইফ ডেয়ারি সলিউশনের নতুন ফিড তৈরি করেছে, যে ফিডটা খাওয়ালে নাকি গরুর দুধ বেশি হবে।
এটা
আচ্ছা দাদা, এক কেজি যদি গরুতে দুধ আনতে চাই তাহলে পরে আপনার কতটুকু আন্দাজ খাওয়াতে হবে এই যে ফিডটা আপনার রয়েছে?
এইটা আপনি যদি সাইলেজ বা কাঁচা ঘাস খাওয়ান তাহলে সাড়ে তিনশো গ্রাম খাওয়ালেই আপনার এক কেজির জন্য যথেষ্ট।
হ্যাঁ, মানে সাড়ে তিনশো গ্রামে এক কেজি দুধ দেবে আর কি।
হ্যাঁ, আর এর যে প্লেট দেখছেন এটাকে ফোর এম এম বলে, ফোর এম এম সাইজ বলে এটা, যেটা ছাগলও খেতে পারে, তার জন্য এই সাইজটা করা হয়েছে।
আচ্ছা, আর আচ্ছা
আমাদের একটা ফিডই হচ্ছে ছাগল, ভেড়া, গরু, মোষ সবার জন্য। ওই হাজারটা রঙ বেরঙের এ করে দিয়ে, হাজার রকমের জিনিস করে দিয়ে একই খাবারকে বিভিন্নভাবে করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে চাষিরা যেন ভুল ভ্রান্তির মধ্যে না থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে মিনারেল মিক্সচার দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে, লিভার টনিক দেওয়া আছে, তারপরে বাইপাস দেওয়া আছে, টক্সিন বাইন্ডার দেওয়া আছে, গুড়, নুন, সোডা, এগুলো তো থাকেই।
এ টু জেড দেওয়া রয়েছে। আচ্ছা, এগুলো কি আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে, বিভিন্ন এক্সপার্টের সাথে পরামর্শ করে তৈরি করা?
অবশ্যই অবশ্যই, না পরামর্শ, হ্যাঁ পরামর্শ করে তৈরি করা।
আচ্ছা,
এবং এটা বলছি তো আমাদের হচ্ছে যে যারা অনেকজনা ভয় করেন যে এই প্যালেট ফিড মানেই হচ্ছে যে আপনার নাইট্রোজেন থাকে বেশি পরিমাণে, আমাদের ছাগলকেও পর্যন্ত এই ফিড খাওয়া যায়, খাওয়ানো যাবে, কোনো অসুবিধা।
হুম,
এইটা আপনার পঞ্চাশ কেজির বস্তাগুলো আপনার এমনি বিক্রি করছি ধরুন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা
এবার বিভিন্ন এরিয়া বেসিসে, কারণ হচ্ছে ট্রান্সপোর্টের কস্টিং তো একটু পড়ে, এবার বিভিন্ন এরিয়া বেসিসে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কেজি পড়ছে চোদ্দ থেকে পনেরো টাকা।
হ্যাঁ, এবং এর যদি কেউ ডিলারশিপ নিতে চায় অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গায় যদি ডিলারশিপ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
ফিডটা সত্যি খুব ভালো, আপনারা ট্রাই করে বা চাষিরা ট্রাই করে দেখতে পারেন।
অবশ্যই একবার এক বস্তা নিয়ে ট্রাই করতে কিচ্ছু আসে যাবে না।
অবশ্যই আমরা বলবো যে দেখুন গ্যারেন্টি কিছু দিতে পারবো না, এটা ওপেন বলা, গ্যারেন্টি আবার কি আছে, আপনি খাইয়ে টেস্ট করবেন, একটা বস্তা কিনবেন, না না ভালো লাগলে আমার মুখে মেরে দেবেন।
আচ্ছা দেখুন বন্ধুরা, এবার কিন্তু হাইলাইফ ডেয়ারি আরো এক ধাপ এগিয়ে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মিল্কিং মেশিন। দাদা, আপনাদের কোম্পানি কি এবার মিল্কিং মেশিনও বিক্রি করছে?
হ্যাঁ, আমাদের কোম্পানি এখন মিল্কিং মেশিনও লঞ্চ করেছে। আপনার পোর্টেবল মিল্কিং মেশিন যেখানে খুশি নিয়ে যাবেন, পাঁচটা দশটা গরুর জন্য এই মিল্কিং মেশিন যথেষ্ট। এটার মধ্যে point seven five H P motor আছে, আর এটা তিনশো চার স্টিলনেস স্টিল আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই কোয়ালিটিটা সব থেকে ভালো, তিনশো চার স্টিলনেস স্টিল কোয়ালিটিটা। এবং হচ্ছে এটার এক বছর আমরা গ্যারান্টি পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ কেন, গোটা ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় যে কেউ অর্ডার করলে আমরা কোরিয়ারের মাধ্যমে তার হোম ডেলিভারি করে দিই।
মানে এক বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই মিল্কিং মেশিনে থেকে কতগুলো গরুর দুধ দোয়ানো যাবে একদিনে?
এই মিল্কিং মেশিনের মধ্যে আপনি মোটামুটি দশ বারোটা গরু এমনি দোয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই,
মানে দশ বারোটা যার গরু রয়েছে সেই মিল্কিং মেশিনটা ব্যবহার করতে পারে।
ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই মিল্কিং মেশিনটার দাম কত রেখেছেন আপনারা?
এই মিল্কিং মেশিনটা এখন বর্তমানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম রাখা হয়েছে, ঠিক আছে।
মানে তেত্রিশ হাজার পাঁচশো, হোম ডেলিভারি ফ্রি ইনস্টলেশন
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি আছে। আর ইনস্টলেশন ইনস্টলেশনের জন্য যদি কারোর দরকার হয়, এমনি দরকার হয় না, আমরা সব রেডি করে দিই, একটা ভিডিও পাঠিয়ে দিই যে এমনি নর্মাল যে কোনো বাচ্চা ছেলেও করে দিতে পারবে।
এবং ইনস্টল করতে? আচ্ছা,
তবুও তার যদি কোনো ইঞ্জিনিয়ার দরকার পড়ে যে না আমাকে এসে ইনস্টল করে দেখিয়ে দিন, মাত্র আটশো টাকা আপনার কাছে অতিরিক্ত নেওয়া হয় ইঞ্জিনিয়ার যাওয়া আসার এবং খাবার খরচার জন্য।
সে ভারতের যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় গিয়ে আপনার ইনস্টলেশন করে দিয়ে আসবে। আমাদের কোম্পানি এখন আপনার হচ্ছে যে চাপ কাটার নিয়েছে, যে চাপ কাটারটা হচ্ছে আপনার হচ্ছে স্মুথলি সরে যাবে, দেখবেন যেখানে খুশি নিয়ে চলে যান, এক হাতে করে চলে যাবে, এত স্মুথ।
আচ্ছা, মানে নিচে চাকা লাগানো রয়েছে না?
হ্যাঁ, চাকা লাগানো আছে এবং এর সাথে আপনার ফ্রি দিচ্ছে মোটর লাগানোর জন্য পুলি দিচ্ছে ফ্রিতে, একটা রেঞ্চি দিচ্ছে যেটার মধ্যে সব কাটিং আছে, দেখুন সব রকম নাট বল্টুর জন্য একটা রেঞ্চি যথেষ্ট, এটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্লেড ব্লেড কোথায়?
এটা ব্লেডটা ফ্রি দেওয়া হচ্ছে, হ্যাঁ ব্লেড আছে, এবং এর যে মোটরের সাথে যে ফিতেটা লাগাবে সেই বেল্টটা পর্যন্ত আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, মানে আপনাকে বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না।
ও আচ্ছা, ব্লেড এখানে বাধাই আছে না? এই যে, হ্যাঁ,
মোটর লাগানোর জন্য আপনার এই চেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে যেগুলো মোটরের জন্য হয়।
আচ্ছা
এবং তিন রকমের ডিজাইন আছে আমাদের কাছে, অনেকজন এই হ্যাঁ দু ব্লেড, এটা তিন ব্লেডের যারা ছাগলের জন্য কাটে ছোট ছোট ভুসির মতন কাটার জন্য, তাদের জন্য এটা খুব ভালো জিনিস।
আচ্ছা, এটা দেখলাম টু দু ব্লেডের রয়েছে। আচ্ছা, এটা দেখলাম তিন ব্লেডের রয়েছে। আচ্ছা,
আর একটা আছে যেটা হচ্ছে যে আপনার সোজা, অনেকজনের সোজা মোটর রাখতে পছন্দ করে, ওই জন্য এইটা আমাদের নতুন লঞ্চ করা হয়েছে।
মানে এখান থেকে সোজাসুজি মোটর রাখতে পছন্দ করে।
হ্যাঁ, এটা নতুন লঞ্চ সাইডে, হ্যাঁ সব চ্যানেল ট্যানেল সব করে দেওয়া হয়েছে।
আর এগুলোর মনে হয় সাইডে রাখা রয়েছে। আচ্ছা, এগুলো সব সাইডে, এটা হলো সোজাসুজি।
আপনি চাইলে মোটরও আমাদের কাছে নিতে পারেন, এক বছরের গ্যারেন্টি আছে মোটরের, এবং আপনি চাইলে নিজেও মোটর কোথাও বাইরে থেকেও নিতে পারেন, আপনি সব কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। মোটর না নিলেও আপনার মোটরের লাগানোর জন্য সব জিনিসপত্র দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি এই দুটো ছোট রয়েছে বা দুই ব্লেড রয়েছে, এটা তিন ব্লেড রয়েছে। ওই সাইডে দেখতে পাচ্ছি একটা ছোট রয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোটটা হয়েছে যারা মনে করেন একটা দুটো গরু পুষেছে, একটা দুটো গরু পুষেছে, তাদের জন্য ছোট্ট পাড়া জায়গা, এমনি যেখানে খুশি আপনি নিয়ে গিয়ে রেখে দিলেন, ছোট্ট পাড়া জায়গা লাগবে, এক ছোট্ট এ একটা দুটো গরুর জন্য যথেষ্ট এটাই।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, আরেকটা জিনিস জানবো, এই যে মোটরগুলো রয়েছে আপনার, যে চাপ কাটার মেশিনগুলো রয়েছে, এগুলোর ক্যাপাসিটি কেমন?
হ্যাঁ,
মানে ঘন্টায় কতটা ঘাস কাটা যেতে পারে?
ঘন্টায় ঘন্টায় মোটামুটি ধরুন দেড়শো থেকে দুশো কেজি আপনার খড় কেটে দেবে, এবং ঘাস, হ্যাঁ ঘাস মোটামুটি আড়াইশো তিনশো কেজি কেটে দেবে।
দুশো কেজি ঘর কেটে দেবে। আচ্ছা, এই দুই ব্লেডের এটা কত এসপির মোটর লাগবে, তিন ব্লেডের এটা কত এসপির মোটর লাগবে?
এটা আপনার সব থেকে নর্মালি হচ্ছে টু এইচপি মোটরটাই আমরা বেস্ট মনে করি, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, দুই এসপির মোটর এত বড় মেশিনটা ঘোরানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে, এটা খুবই ফ্রি, আমাদেরগুলো খুবই ফ্রি করা হয়েছে, দেখছেন না, বলছেন না এক হাতে আপনি যেখানে খুশি নিয়ে চলে যাবেন, এতটা ফ্রি।
না, সেটা তো গেল, কিন্তু যখন ঘাস ঢুকবে বা বিচুলি ঢুকবে ভিতরে বা খড় ঢুকবে তখন তো অনেকটা টাইট হয়ে যাবে না, সেটা বলছি।
হ্যাঁ না, কোনো অসুবিধা নেই। টু এইচপি আমাদের যেভাবে ফ্রিটা করা আছে, টু এইচপি আমরা যথেষ্ট। এইগুলোরও আমরা dealer distributor all over West বেঙ্গলে দিচ্ছি, যদি কেউ নিতে চান যেভাবে যে কোয়ান্টিটিতে নেবেন তার একটা বসে দাম দর হয়ে যাবে।
হুম আচ্ছা, আপনাদের এই Hilife Dairy Solution পুরো কমার্শিয়ালি কাজ করছে, মানে ছোট ফার্মার থেকে বড় ফার্মার।
কমার্শিয়ালি ভাবে কেউ ফ্র্যাঞ্চাইজিস নিতে, হ্যাঁ ছোট ফার্মার থেকে বড় ফার্মার সবার জন্য, ফ্র্যাঞ্চাইজিস নিক, ডিলারশিপ নিক, নিক, সাব ডিলার নিক, যা নেবে সবেতেই আমরা এগ্রি আছি।
আচ্ছা
এবং কেন আছি, যাতে হচ্ছে আমাদের এই গ্যারেন্টি ওয়ারেন্টি ব্যাপারগুলো যেন সাধারণ চাষির কাছে পৌঁছাতে পারে। এটা একটা ভালো সুবিধা রয়েছে, আমাদের সরকারি পোর্টালেও নাম আছে।
আচ্ছা
কেউ যদি সরকারি পোর্টালে অ্যাপ্লাই করে থাকেন চাপ কাটারের জন্য, আমাদের কাছ থেকে আরামসে কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে সাবসিডির জন্য।
হ্যাঁ, সরকারি পোর্টালে গিয়ে হাই লাইফ ডেয়ারি সার্চ করে ওটাতে ক্লিক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের তো ওয়েবসাইট রয়েছে, সেখানে সব ডিটেলস পাওয়া যাবে, সেখান থেকে শপিংও করা যাবে।
হ্যাঁ, ওয়েবসাইটের থেকেও আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, অর্ডারও করতে পারবেন। কোনো এই যে আমাদের ম্যাট দেখুন, কোয়ালিটিটা চেক করিয়ে দিচ্ছি, এই যে মুচড়ে দিচ্ছি,
আচ্ছা, ম্যাটের কোয়ালিটি দেখুন বন্ধুরা, উপরে উঠে ভাঁজ করে দিচ্ছে কিন্তু ম্যাটের কিন্তু কিচ্ছু হচ্ছে না।
এই যে
এই যে দেখুন, এই হলো ম্যাটের কোয়ালিটি।
আপনি যেমন খুশি ভাঁজ করুন, যেভাবে খুশি আপনি ফাটিয়ে নিয়ে আসুন।
আচ্ছা, আবার সোজা করুন তো দেখি তো ঠিক আছে কিনা।
কি কিরকম বলছেন?
মানে এইটা আবার সোজা করে দিন, এদিকে সোজা করে দিন, হ্যাঁ দেখি আবার ঠিক আছে কিনা।
ও সোজা,
মানে ম্যাট তো ম্যাট, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এই যে দেখুন, এই দাদা ভাঁজ করলো, আবার এই ম্যাটটাকে আবার এই সোজা করে দিল।
কোনো কোনো কিছু কিছুই বুঝতে পারবেন না।
এখন কিন্তু একেবারে পুরো আবার যেরকম ছিল সেরকম রয়েছে।
নর্মাল, এই যে এদিকেও চলে এসেছি, কোনো নর্মাল।
এই যে দেখুন, এই যে একেবারে পুরো নর্মাল, আপনি দেখতে বুঝতে পারবেন না যে এখানে এরকম হয়েছিল।
এই যে প্রথমে ভাঁজ করে দিলাম, এটা আর একটা ভাঁজ করা যাবে। এই যে
এই যে দেখুন বন্ধুরা, ম্যাটের কোয়ালিটি দেখুন, মানে এখানে কিন্তু ম্যাটের কোয়ালিটি চেক হচ্ছে। এই যে দেখুন দাদা চারটে ভাঁজ করে দিয়েছে, আর এই কোনায় কিন্তু এই একেবারে এই যে ভাঁজ পড়ে গেছে, এই কোনায় ভাঁজ পড়ে গেছে। এইবার খুললে পরে বুঝতে পারবো ম্যাট ফাটলো কিনা বা কোনো স্ক্র্যাচ আসলো কিনা, এগুলো কিন্তু এখন বোঝা যাবে। এই যে দেখুন চারটে ভাঁজ করে দিয়েছে, কত বড় একটা ম্যাট। আর ম্যাটের থিকনেসটা একটু দেখুন, এই যে এই হলো ম্যাটের থিকনেস। আর দাদা পুরোটা ভাঁজ করেছে। দাদা এবার খুলুন তো দেখি তো ম্যাটটা ঠিক আছে কিনা আপনার। আপনি তো শুধু দেখানোর জন্য শুধু লাফাচ্ছেন উপরে উঠে। এই যে আপনার ওজন কত কেজি আছে?
এই যে
পঞ্চাশ ষাট পঁয়ষট্টি?
আমার ওজন আছে পঁচাত্তর কেজি
আচ্ছা, পঁচাত্তর কেজি ওজন, উপরে উঠে লাফালো। গরু যদিও আরো বেশি হবে ওজন, হ্যাঁ দুশো আড়াইশো কেজি তিনশো কেজি হবে। এই যে দেখুন বন্ধুরা, বোঝা যাচ্ছে যে এখানে কিছু হয়েছে বা এটা ভাঁজ করা হয়েছে।
নর্মাল।
এই যে দেখুন, একদম বোঝার মতো সাধ্য নেই যে আপনার ম্যাটে কিছু হয়েছে, একেবারে কোয়ালিটি টেস্ট হলো। আপনারা চাইলে এর উপর দিয়ে গাড়িও চালাতে পারেন, সেটাও টেস্ট করে দেখানো যাবে।
এখানে মেনলি প্রথম প্রথমত হচ্ছে ইভিএ ম্যাট আমরা বেশি ব্যবহার করি। কেন ব্যবহার করি?
হ্যাঁ
রাবারের ম্যাটও অনেকজনা পছন্দ করে, কিন্তু এখন ট্রেন্ডিং হচ্ছে ইভিএ ম্যাটের।
হ্যাঁ
কেন বলছি, রাবারের ম্যাট প্রচুর ভারী হয়, ভারী হওয়ার জন্য পরিষ্কার করা একটা হচ্ছে আমাদের সব থেকে হাইজিনিক মেনটেন করতে হবে একটা ডেয়ারি ফার্মে।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তুলে পরিষ্কার করাটা বিশাল একটা চাপ হয়ে যায়, সব বেশিরভাগই লেবার করতে চায় না পরিষ্কার।
হুম
আর ইভিএ ম্যাট হালকা হওয়ার জন্য যে কেউ তুলে এক হাতে তুলে এক হাতে ঝাঁটা দিয়ে বা জল, থিকনেসও আপনি অনেকটাই মোটা পাবেন এবং এর ওজনটাও সব থেকে বেশি আছে।
আচ্ছা
এটা প্রায় আপনার সতেরো সাড়ে সতেরো কেজি ওজন আছে।
আচ্ছা
dairy Shakti যেটা আছে, dairy Shakti এবং হাই লাইফ ডেয়ারি সলিউশন দুজনে বোথ কম্বিনেশন করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে লঞ্চ করেছি, যাতে সব থেকে বেস্ট কোয়ালিটির আমরা ইয়ে cow mat দিতে পারি।
করছেন, হ্যাঁ
এটা টু ইন ওয়ান কালার কারণ হচ্ছে যে এটা এটা হচ্ছে যে মানুষের মানে নিডের জন্য, চাহিদার জন্য এটা বের করেছি আমার।
হুম,
এবং এটা হচ্ছে সিঙ্গেল কালার। সিঙ্গেল কালারের মধ্যে আপনি অনেকজনের সিঙ্গেল কালার পছন্দ করে, কিন্তু সিঙ্গেল কালার আমরা সবুজটাই করিয়েছি। সাড়ে তিনশোটা ম্যাট এনেছিলাম, এক সপ্তাহের মধ্যে সব শেষ হয়ে গেছে। এই কটাই পড়ে আছে।
এখন কটা আছে?
এই কটা হবে, তিরিশটার মতন হবে। সাতাশ এম এম থিকনেস আছে, আর চওড়াই হচ্ছে যে পাঁচ ফুট বাই আট ফুট বলে, কিন্তু দু ইঞ্চি করে কম থাকে।
আর চওড়ায়? হ্যাঁ,
কেন? কারণ মেশিনটাই পাঁচ বাই আটের, পরে সাইডে একটু আধটু মানে ইয়ে থাকে, কাটিং করতে হয়, হ্যাঁ কাটিং করতে হয় বলে দুই ইঞ্চি করে কম থাকে।
কাটিং করতে হয়, বেরিয়ে যায়, সেগুলো কাটিং করে ফেলে দেয় আর কি। আচ্ছা,
কিন্তু এটার নামই আছে পাঁচ বাই আট। অবশ্য আপনারা সবাই বলে দিচ্ছি পাঁচ বাই আট বলে পাঁচ বাই আটই থাকে না। মেনলি আমাদের মেন ফোকাস হচ্ছে ডিলারশিপ দেওয়ার কারণ হচ্ছে আমরা গ্যারেন্টিটা যেন সাধারণ মানুষকে দিতে পারি। প্রথমত হচ্ছে আমরা রিটেল করছি, এক এক পিস রিটেল করছি। এটা হচ্ছে যেমন, হ্যাঁ গ্রিন কালারটা, গ্রিন কালারটা আমরা রিটেল করছি তিন হাজার টাকায় বিক্রি করছি, এবং হচ্ছে যে ডেলিভারি চার্জ তার এক্সট্রা লাগবে।
মানে এই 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 গ্রিন কালারটা। আচ্ছা, হুম,
আর আপনার যদি কম দামের ম্যাট দরকার, হাজার টাকার ম্যাট দরকার, দেড় হাজার টাকার ম্যাট দরকার, দু হাজার টাকার ম্যাট দরকার, সবই আমাদের কাছে আছে। কিন্তু এইটা আমাদের প্রিমিয়াম লুক এবং প্রিমিয়াম কোয়ালিটি বলে এইটা আমরা ভিডিও করছি।
মানে এক হাজার টাকা থেকে ম্যাট শুরু।
এবার যারা ডিলারশিপ ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন তাদের তো সব রকম ভ্যারাইটি রাখতে হবে, তো সবই পাবে।
আচ্ছা, ম্যাক্সিমাম কত দামের রয়েছে আপনার কাছে?
ম্যাক্সিমাম আমাদের কাছে ছ হাজার টাকা আছে, ইম্পোর্টেড মাল, সেটা অবশ্যই, সেটা তুর্কিস্তান থেকে আসে।
আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে, যারা ফার্মার রয়েছে, বা নতুন করে ফার্ম করতে চাইছে, বা যারা ডিলারশিপ নিতে চাইছে, আপনার কোম্পানি সম্বন্ধে ছোট্ট করে পুরো ডিটেলসটা বলে দেবেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
একটা জিনিস হচ্ছে যারা ফার্মার তাদের জন্য হচ্ছে ফ্রি কনসালটেন্সি। তারা কি গরু কিনবে, কিভাবে পালন করবে, কি জিনিস খাওয়াবে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই একটা জিনিস বলে দিচ্ছি, আমার কাছে সব আছে মানে এটাই নয় যে আমার কাছেই কিনতে হবে। আপনাকে সঠিক জিনিসটা আপনাকে বলে দেবো।
না অবশ্যই,
যেমন হচ্ছে আপনি সাইলেজ না কিনতে পারলে আপনি ঘাস রোপণ করুন, ঘাস খাওয়ানো খুবই ভালো,
মানে আপনার কোম্পানি থেকে ফ্রি কনসালটেন্সি দেওয়া হচ্ছে শুধু ডেয়ারি ফার্মারদের জন্য।
ফ্রি কনসালটেন্সি দেওয়া হবে। হ্যাঁ, কোনো ফার্মার ধরুন সে কষ্ট করতে পারবে, সে ঘাস লাগাতে পারবে, সে ফালতু সাইলেজ কেন টাকা দিয়ে কিনতে যাবে?
অবশ্যই।
তারপর হচ্ছে ফিড, যদি সে চায় যে লোকালে কিনবো, কিনতে পারুক, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
আমরা শুধু কনসালটেন্টটা ফ্রিতে দিয়ে দেবো আপনাকে, কোনো, হ্যাঁ এটা হচ্ছে আপনাকে নলেজটা দিয়ে দেবো, আপনি যেটা বেস্ট মনে করবেন সেটা কি অবশ্যই।
আচ্ছা, শুধু ডেয়ারি ফার্মের উপরে। আর আর ডেয়ারি ফার্মের পুরো এ টু জেড প্রোডাক্ট তো আপনার কাছে রয়েছে।
হ্যাঁ, এ টু জেড প্রোডাক্ট আছে, আর সব থেকে বেস্ট কোয়ালিটিটা আমরা ফাইন্ড করি। এরকম না যে কোনো কোম্পানি এলো বললো আমার প্রোডাক্টটা বেচে দিন, এটা নয়। আমাদের প্রোডাক্টটা আমরা রেসপন্সিবিলিটি নিয়ে, হাই লাইফ ডেয়ারি রেসপন্সিবিলিটি নেয় যে সেই প্রোডাক্টটা কেমন হবে,
আচ্ছা, পুরো একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
Best quality product.
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।